কবি সত্যেন্দ্রনাথ দত্ত বলেছিলেন, জোটে যদি মোটে একটি পয়সা, খাদ্য কিনিও ক্ষুধার লাগি, দুটি যদি জোটে তবে অর্ধেকে ফুল কিনে নিও হে অনুরাগী। ফুল প্রকৃতির এক অনবদ্য সৃষ্টি, যা মানব মনকে আকর্ষণ করে নিমিষেই। রূপ ও সৌন্দর্য দিয়ে ছড়ায় মুগ্ধতা, মানুষের জীবনে নিয়ে আসে সৌন্দর্য ও সজীবতা। ফুল পছন্দ করেন না এমন মানুষ বোধহয় খুঁজে পাওয়া যাবে না। বন্ধুরা, আজ আপনাদের দেখাবো ফুলে ফুলে শোভিত এক রিসোর্ট, যার নাম ঠিকানা।
প্রতিদিন ঢাকা শহরের বিভিন্ন অংশ থেকে পরিবার পরিজন নিয়ে কিছু ভালো সময় কাটাতে এখানে ছুটে আসেন অনেকেই। শীতের মৌসুম জুড়ে পুরো রিসোর্ট বাহারি রঙের ফুলে ফুলে শোভিত হয়। তাই এ সময় ঠিকানা রিসোর্টের সৌন্দর্য বেড়ে যায় বহুগুণ। ঠিকানা রিসোর্ট মনোরম পরিবেশে গ্রামীণ প্রাকৃতিক সৌন্দর্য এবং মনোমুগ্ধকর ফুলের দৃশ্য উপভোগ করার চমৎকার অভিজ্ঞতা দেয়, যা অন্য রিসোর্ট থেকে একটু আলাদাই বটে। ঠিকানায় থাকা এবং খাওয়ার ব্যবস্থা রয়েছে। পাওয়া যায় বিভিন্ন ধরনের দেশি বিদেশি খাবার। এখানকার মেনুতে আছে বিভিন্ন ধরনের পিঠা ও বেশ কিছু জনপ্রিয় দেশীয় খাবার। ঠিকানায় গিয়ে গ্রামীণ মাটির উনুনে কিভাবে পিঠা তৈরি হয় তা দেখতে পারবেন। চাইলে আপনি উনুনের পাশের কুড়ে ঘরে বসে গরম গরম পিঠা খাওয়ার আনন্দও নিতে পারবেন। এছাড়া ঠিকানায় নিজ ক্ষেতের সবজি ও মাছ খাওয়ার সুযোগ রয়েছে, তবে এগুলোর দাম একটু বেশি হবে। দেশি খাবার ছাড়াও ঠিকানায় রয়েছে নানা রকম বিদেশি সুস্বাদু খাবার। পছন্দের খাবার খেতে একবার হলেও ঘুরে আসতে পারেন এই রিসোর্ট থেকে। এছাড়া ঠিকানায় রয়েছে একটি উন্নত মানের কফি শপ, যেখানে ব্রাজিলের বিন এনে কফি তৈরি করা হয়। তবে যাওয়ার আগে থেকেই টেবিল বুকিং করে নিতে হবে।
ঠিকানা রিসোর্টে প্রবেশ করার জন্য জনপ্রতি তিনশো টাকা করে ফি দিতে হয়, কিন্তু কেউ যদি তিনশো টাকার উপরে যে কোনো খাবার অর্ডার করে থাকেন সেক্ষেত্রে প্রবেশ ফি লাগবে না। খাবার না খেয়ে কেবল ঘোরাঘুরি করতে হলে তিনশো টাকা ফি দিয়ে প্রবেশ করতে হবে। এখানে খাবারের মেনু সেট ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু। এই ছয়শো পঞ্চাশ টাকার মেনু সেটের মধ্যে থাকবে ভুনা খিচুড়ি, বিফ ভুনা, অমলেট, বেগুন ভাজা, সালাদ এবং আচার। কেউ চাইলে এর বাইরেও অন্য কিছু যোগ করতে পারেন, কিন্তু সেক্ষেত্রে অতিরিক্ত ফি দিতে হবে। ঢাকার ভাটারা থানাধীন বড় বেরাইদ বালু নদীর পাড়ে অবস্থিত ঠিকানা রিসোর্ট। শহরের কাছে পিঠে পরিবারের সাথে কিছুটা সময় কাটানোর জন্য এই রিসোর্টটি অনন্য। ঠিকানা রিসোর্টের আশেপাশে অঞ্চলের বিস্ময়কর গ্রামীণ দৃশ্য আপনাকে শহুরে জীবনের একঘেয়েমি থেকে বেরিয়ে এসে এক মনোরম গ্রামীণ পরিবেশের ছোঁয়া দিবে এবং আপনার মনকে করে তুলবে সতেজ। যে কোনো সরকারি ছুটির দিন এই রিসোর্টে ভিড় অনেক বেড়ে যায়। প্রতিদিন সকাল ছয়টা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে এই ফুলেল রিসোর্ট।
পিয়া বিনা লাগে না রে, জিয়া বিনা লাগে না, পিয়া বিনা জিয়া লাগে না, পিয়া বিনা জাগে না রে, জিয়া বিনা লাগে না, পিয়া বিনা জিয়া লাগে না। আমি হব রাতার, তুই হবি চাঁদ, জোছনাই ঘর আমাদের। তুই হলে রোদ আমি রংধনু হই, রাঙাবো শহর আমাদের।
আমি হব রাত আর তুই হবি চাঁদ, জোছনায় ঘর আমাদের। তুই হলে রোদ আমি রংধনু হই, রাঙাবো শহর আমাদের। ভুলে যেতাম কোলাহল, বুঝে নিতাম সবই বল, ছিল রোজের চলাচল আমাদের। আমি হব রাত আর তুই হবি চাঁদ, জোছনায় ঘর আমাদের। তুই হলে রোদ আমি রংধনু হই, ছিল সে শহর আমাদের।
বন্ধুরা, আপনাদের নিকট একটি ছোট্ট অনুরোধ, ঘুরতে এসে পরিবেশ নোংরা করবেন না, যত্রতত্র ময়লা আবর্জনা ও প্লাস্টিক বর্জ্য ফেলবেন না। প্রকৃতিকে বাঁচিয়ে রাখুন, প্রকৃতি আপনাকে বাঁচিয়ে রাখবে। বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি, তবে শীঘ্রই ফিরব বাংলাদেশের প্রকৃতি, ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতির অন্য কোনো নিদর্শন নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে বাঁচুন।